হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। Welcome to our channel Sulekhar Poribar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি ফুল তুলতে। দিদিকে আজকে বললাম যে আমিই পুজো দিয়ে দেবো, সেজন্য দেখতে পাচ্ছ ফুল তুলতে চলে এসেছি। অনেক ফুল তুলে নিয়েছি, আর দুই একটা আছে গাছের উপরে হাত পাচ্ছি না। আর দেখছি এদিকে ওদিকে যে কোথাও ফুল রয়ে গেছে না তো।
আজকে।
তো দেখছো এই যে লেবু গাছ আছে, আবার দুটোই লেবু হয়েছে গাছে। তারপরে দেখছো আমি দেখছি এদিক ওদিক কোন দিকে ফুল আছে। দিদি পাশ থেকে বলছে বলছে দেখ অনেক ফুল আছে সব, তুই সব ফুলগুলো কিন্তু দেখবি, সব ফুল তুলবি। এটা দিদিদের বাড়ির উঠানেই ফুল গাছটা, উঠান বলতে সামনে দরজার সামনে একটু জায়গা।
তেল হয়ে যাবে, শোয়া যাবে না। আমার কষ্ট
আর এই যে পাশে দেখছো আখ গাছ আছে।
চারটে পড়া, চারটে বাজে পাঁচটার সময় পড়তে হবে, পড়তে যাবি তো।
তো
তুই তুই এখন শুনতে পাঁচটা।
তো ওদিকেও আরেকটা ঘিয়া যাওয়ার ফুল আছে, তো সেইটা তুলে নেবো। ওই যে মাথায় ওখানটা উপরটায় দেখবে, আমি ওটা তুলতে পারবো না, কিন্তু পরে তুলবো। আর আমি দিদিকে বলি, দিদি বলছে সব ফুল তুলে নে, কিন্তু আমি বলছি যে না, গাছে একটা হলেও ফুল রেখে দিতে হবে, গাছ পুরো শূন্য করতে নেই। দেখছো আখ গাছ হয়েছে। আর এই যে একটা কাঞ্চন ফুলের গাছ, অ্যালোভেরা গাছও আছে। বাড়ির সামনে রাস্তায় দেখো কত কাদা, কতটা ফুল তুলে নিলাম, অনেকটা। এখানে অনেক রকমেরই জবা ফুল রয়েছে। তো সকালবেলা স্নান করে নিয়েছি, তাড়াতাড়ি করে স্নান করে গোপালকে ঘুম থেকে তুললাম। গোপালকে ঘুম থেকে তুলে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে পুজো দিয়ে নেবো। এখন শুধু গোপালকেই খেতে দেবো, আর বাদ বাকি ঠাকুরকে দুপুরবেলা যখন গোপালকে আবার খেতে দেবো তখন দুপুরে সব ঠাকুরকে একসাথে খেতে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ দুজন ছোট্টু আর সোনা দুই ভাই বোন বই পড়তে বসেছে। ছোট্টুকে ওর আন্টি হাতের কাজ দিয়েছে, কিন্তু কিছুতেই করবে না, দুষ্টুমি করে, শুধু বলে গরম লাগছে ফ্যান চালাও। এই যে সোনা ও নিজের মতো নিজে করছে, যেহেতু একটু বড় হয়েছে আর ও ক্লাস থ্রিতে পড়ে, সেজন্য নিজেকে বলতে হয় না বারবার করে পড়তে বসো। আর এই যে জামাইবাবু আনারস নিয়ে এসেছে। দেখো আমি এখন খেতে বসে পড়েছি, আর এই যে আমার কোলের মধ্যে বসে পড়েছে। ওর মা ওকে ভাত দিয়েছে, ভাত মেখে দিয়েছে, ওকে খাওয়াবে, কিন্তু না, ও কোলের মধ্যে বসে পড়েছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। দিদি ছোট্টুকে ভাত খাইয়ে দিচ্ছে, আর দিদি ভাত খাচ্ছে। ওই যে, তো এখন খেয়ে নিই। তো আমরা এখন দুপুরে খেতে বসে পড়েছি। আর দিদি সকালে করেছিল আলু সেদ্ধ ভাত, তো সেটাই আছে এখন। আলু সেদ্ধ সকালেও খাওয়া হয়েছিল, আলু সেদ্ধ আছে আর উচ্ছে আলু ভাজা। আজকে বেশি কিছু তরকারি নেই, কারণ আজকে লাল লাল ঝাল ঝাল মাংস হয়েছে।
আসো আসো আসো।
তো দেখতে পাচ্ছ আমি ভাত নিয়ে বসে পড়েছি, আর আগেই দেখালাম যে আজকে কি কি হয়েছে। এই যে লেবু নিয়ে নিয়েছি, মাংসের সাথে লেবু খেতে তো খুব ভালো লাগে, আর বিশেষ করে আমি তো যখন মাংস হয় তখন লেবু দিয়েই খাবো। তো মাংসের কালার দেখেই বোঝা যায় কেমন হয়েছে। তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, সেটাই বলছি। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন খেতে বসে পড়েছি। তো দুপুরের খাবারে আজকে ছিল আলু সেদ্ধ আর উচ্ছে ভাজা, সেগুলো আমি দেখালাম না। আর এখানে রয়েছে মাংস, মেজো দিদি মাংস রান্না করেছে। তো মাংস দিয়ে এখন খেয়ে দেখি। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, প্রথমে দেখেই বোঝা যায় কালার দেখে যে কত সুন্দর খেতে হয়েছে। দারুণ হয়েছে খেতে, লাল লাল ঝাল ঝাল মাংস। আর সাথে নিয়ে নিয়েছি এক পিস লেবু। তোমরা কিন্তু কেউ লোভ দেবে না আমাকে, খেতে খুব ভালোই হয়েছে।
এসে দিয়ে ও
খাওয়া দাওয়ার পরে দেখো ঝমঝম করে একটু বৃষ্টি পড়ছে,
তোমার তালা চলে যাবে। আর তুমি বোন নটার সময় বোনের বাড়ি ছেড়ে দিয়ে আমি তাই যাবো।
ভীষণ বৃষ্টি হচ্ছে।
একটু রিং আর ভালো লাগছে না।